ঘড়িতে বাজছে এগারোটা পনেরো। এরকম টাইমে সত্যি আমরা কোথাও আজ পর্যন্ত বেরোইনি, মানে বেরোনো মানে এই টাইমে ভাবা যায়?
মানে যেতেই হবে।
ওরে সর্বনাশ, কি ফোনাফুনি, কি ধমকা ধমকি। মানে আজকে নিমন্ত্রণ ছিল মমিতাদের বাড়িতে আমাদের, এবার আমাদের বলাই ছিল পুজো দেরি হবে, আমাদের নাও যেতে পারি, কিন্তু ও তো নাছোড়বান্দা, ও তো কোনো কিছুই শুনবে না। এবার লাস্ট যেটা ফাইনাল হলো, বৃষ্টি নেমেছে, যেই আমাদের পুজো হয়েছে আমরা তখন বেরোবো ভেবেছিলাম, তখন বাজে কটা, দশটা পনেরো পনেরো বলো, তখন আমরা বেরোবো করে ঠিক, আর সেই সময় বৃষ্টি ঝমঝম করে নেমে গেছে।
এটা মুখে দিস আমাকে ঢুকে যায়।
তো ওই জন্য যাবো না বলে না করে দিয়েছি। সে তো রেগে খোঁচে বোম, জানো না, বলছে না আসলে।
এক্ষুনি আবার ফোন করলাম, বলছি দেখেছি ওষুধে কাজ হয়েছে, ভেবেছি তুমি ফোন করে ধরেছো।
হ্যাঁ আমিও তো বলছি যে, ও বলছে আমি না খেয়ে থাকবো, তোরা যতক্ষণ না ভোগ খাবি ততক্ষণ আমিও কিছু খাবো না, খাবার দাবার সব তুলে দিচ্ছি। তো এই জন্য এখন ও না খেয়ে থাকবে বলো, সারাদিন উপোস টুপোস করে বাড়িতে পুজো দিয়েছে, তারপরেও না খেয়ে থাকবে। তাই এখন সবাই যেরকম মামুনি সোনামার রেডি ছিল সেরকমই রেডি রয়েছে, আর বাপি কাকাই সবাই মিলে এখন আমরা যাচ্ছি। দিব্যু খুশিতে বলছে যে কোথায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। আবার ওর ছোট দাদান একটু ডেকেছে সোনামাকে, বলছে কি হ্যাঁ দাদান বলো কি হয়েছে, মানে একদম পাকার গাছ হয়ে গেছে। চলো আসো, এগুলো ও বাড়ির প্রসাদ, ও বাড়িতে দেবো বলে তো প্রসাদ নিয়েছো। চলো। বললাম জানো যে তুই রেখে দে, কালকে আমরা বিকালবেলায় গিয়ে নয় একটু ভোগ প্রসাদ খেয়ে আসবো। ওরে বাবারে, বলছে তাহলে আমি কালকেই বিকালবেলায় খাবো একেবারে, আজকে আর কিছু খাবো না। চলো আর কি করা যাবে। ও যতটা নিজের করে ডাকে না গো, মানে ওর ডাকটাই এমন, মন এমনিই গলে যায়। সে যতই ইসে হোক তখন মনে হয় যে ঠিক আছে একটা বোন না খেয়ে রয়েছে, তাহলে যাই চটপট করে। প্রায় দশটা সাড়ে দশটা নাগাদ এত জোর বৃষ্টি নেমেছে, তখন দেখে মনেই হচ্ছিল না যে ওই বৃষ্টি সহজে থামার মতন। বৃষ্টিটা যে এইভাবে কমে যাবে আমরা কেউ ভাবতেই পারিনি।
হালকা এসি না দিলে গাড়িতে বসতে পারবা?
জানলাটাগুলো খুলে দাও।
জানলাটা খুললেই হবে, আর নাইলে দাও হালকা একটু দাও।
এই একে দিচ্ছি দেখ, তারপরে ঠান্ডা লাগলে জানলা খুলে দিচ্ছি।
আস্তে আস্তে নিয়ে যাস চালিয়ে।
কি করবো?
ওই যে সোনুকে বলছে, সোনার এখানে বোতলটা রয়েছে,
হ্যাঁ ধরে নিয়েন দাদা।
চাবি ফাবি ই করে
এ সাবি এই না, তুমি একটু রেখে দাও তোমার আন্দাজে।
দেখো মা পেছনে ছাতা রয়েছে।
হুম
হ্যাঁ মনে হয় ঠাকুর দেখতে যাচ্ছি, যেই টাইমে বেরিয়েছি মনে হয় সেরকমই।
হুম, এই যে আমাদের বাড়ির পুজোর প্রসাদ সব নেওয়া হয়েছে।
ষষ্ঠী মনে হয়,
ষষ্ঠী কেন, এখন মানুষ মহালয়া থেকেই বেরিয়ে যাচ্ছে, আর কি।
তাহলে আমরা আজকে বেরিয়েছি,
হুম প্যান্ডেলগুলো দেখাবি,
আচ্ছা এখনো প্যান্ডেল হয়নি।
জন্মাষ্টমী।
সত্যি প্রচুর এনার্জি,
পড়ে গেছে।
না খুব করে বলেছে, খুব করে, ওই জন্য তো এখন
প্রচুর এনার্জি। নালে সারাদিন দেখো উপোস করে পুজো টুজো করে তারপরেও মানে আসতে হবে, মানে আসতেই হবে, না আসলে খাবো না, কিচ্ছু করবো না, মানে এইরকম জোর।
আমাদের বাড়ি আর আসবে না, হুমকি দিয়েছি।
হুম, হুমকি দিয়েছি যে তোদের বাড়ি আর জীবনে কোনোদিন যাবো না
ওই জন্য এখন পাই পাই করে ছুটি আমরা।
বলছে। ওই জন্য তো লাস্টে সোনামা ফোন করেছে যে ঠিক আছে বৃষ্টি এখন থেমেছে, এখন আমরা যাচ্ছি তাহলে। বলছে কি দেখেছিস ওষুধে কাজ হয়েছে, মানে ভেবেছে আমি বলছি, হ্যাঁ তার আগে দুবার আমি কথা বলেছি, তাই বলছে দেখেছিস ওষুধে কাজ হয়েছে। সোনামা বলছে ও না আমি কথা বলছি। বলছে ঠিক আছে আসো তাহলে। জয় মা। রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, পুজো হলে তাও একটা দুটো লোক থাকতো, পুজোও তো না।
বর্ষার লোক থাকবে।
এসে গেছি আমরা।
মেয়েটা আছে ভালো। দিব্যু দেখো কি খুশি। আমরা দীঘা যাচ্ছি নাকি?
চলো।
ও আমরা দীঘা যাচ্ছি।
তুমি দীঘা চেনো?
বলো ছ মাসে একবার গেছিলাম, আমার ছ মাস বয়সে। হ্যাঁ সত্যি পারিস বল।
গেছিলাম।
কোথায় কোন ওষুধ দিতে হবে আমি জানি তো।
দাদু ভাই
ওষুধ
ওষুধ বলে ওষুধ,
তোমার এত এনার্জি কোথা থেকে আসে গো?
আমাদের এনার্জি ডাউন হয়ে যাচ্ছে। তুই কি চেঞ্জ করিসনি?
এসি লাগবে না।
এই পাখা চালা, এমনি ওয়েদার ভালো।
হ্যাঁ কি
তুই কি চেঞ্জ করিসনি? মানে নাকি চেঞ্জ করে আমরা আসবো শুনে আবার পরে নিয়েছিস শাড়িটা?
কি করিনি? না, আমি চেঞ্জই করিনি, কিচ্ছু করিনি।
হুম, যাক পুজো ভালোই ভালোই হয়েছে তো।
ভীষণ ভালোভাবে হয়েছে পুজোটা তো দেখলি না তোমার গোপুসোনা
না, ঠাকুরের ওখানে গিয়ে নমস্কার গোপুসোনাটাকে।
হুম, যাবো ঠাকুরের ওখানে যাই আগে, তারপরে ঘরে বসছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এসিটা চালিয়ে নাও।
আমরা ওইখানে যাবো, আসো।
যাও যাও মামার সাথে যাও যাও যাও।
আসো, আমি তো কে হচ্ছে, আমরা একসঙ্গে আসলাম তো, বের করতে এসেছি।
তো আয়োজন কি সব নিজের হাতে করেছিস?
এই তো।
কি রে, সব রান্না বান্না তুই?
হ্যাঁ, আমি নিজে সব সব বাজারও আমিই করেছি।
একটা মানুষ যার সাথে কথাই পারা যাবে না, মানে সবাই বলতো যে তোমার সাথে কথাই পারা যাবে না, মানে আমার সাথে, এখন আমারও ওপরে টপ লেভেলে চলে গেছিস তুই।
না, ও বলছে যে তুই আমি যদি না আসতাম তুই নিশ্চিন্তে শুতিস, তা তুই তাহলে কি শুতে পারবো না?
মেনুতে কি আছে? খিচুড়ি আলুর দম, খিচুড়ি আলুর দম
তুই কি আমার গায়ের উপরে শুবি?
আর ভাজা চাটনি পাঁপড়।
কথা সেটা না, এই দেখ এখন এই সমস্ত টানা হেঁচড়া করছিস, এখন সারাদিন পুজোর পরে রিল্যাক্সে
চাটনি পাঁপড়টা আছে তো?
হ্যাঁ, তা কি করতাম?
শুতিস, রিল্যাক্সে শুতিস তো।
এমনিও ঘুমোতো না জানিস, অতিরিক্ত ক্লান্ত থাকলে মানুষ ঘুমোতে পারে না।
কোথায়?
আমি তো পড়ে ঘুমাই রে,
আমি এমনিও ঘুমোতো না, কারণ আমি বুধবার
তুমি ক্লান্ত না তাই ঘুমাও না।
আমি ঘুমি।
এমনি আমি বুধবার দিন ঘুরতে যাচ্ছি, আমাকে এখন প্যাকিং করতে হতো।
আবার ঘুরতে যাচ্ছিস?
এটা এটা তো প্রি প্ল্যান ছিল আমার, আমি নর্থ বেঙ্গল ঘুরতে যাচ্ছি।
অনেক লোকজন ছিল মমিতা নিমন্ত্রণ।
অনেক বলতে চব্বিশ জন, বেশি কাউকে আর এবারে বলিনি গো, চব্বিশ জন।
রান্না বান্না কে কে?
আশা করি এটা নরম হয়নি।
এই পাঁপড়টা সাংঘাতিক লাগে।
আজকে আবার হার্ট শেপ আনতে বলেছে।
যে যার মতো নিয়ে ঠিয়ে আমরা একদম।
কুরকুরে আছে দেখো তো সুমন।
এটা হলো মমিতার বাড়ির স্পেশালিটি, যে যে যার মতন করো।
হুম।
নে না
নিয়েছি তো, একটা নিলেই হলো। তুই আলু ভাজাটা দে, আলু ভাজাটা দে।
আলু ভাজা নে, আলু ভাজাটা নে।
খাও।
ও মমিতা,
আতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টি নেমে গেল, মুশকিল হয়ে যাবে।
বলো ভালো থেকো, বলো গুড নাইট,
তাদের ছেড়ে দাও না, চলো না,
Good night, good night, good
তুমি তোমারটা নিয়ে ভাবো না।
বলো টাটা, দাও একটু tata,
night.
কি ভিজবে
ওরে বাবা রে,
bye bye,
না ভিজবে সেই নিয়ে মাথা
ওরে বাবা রে, ওরে
see
ব্যথা দিয়ে।
বাবা রে।
you.
Uma, উমা দাও।
এই তো এখন ঠিক হয়ে গেছে।
কালকে আজকে কিন্তু তুমি যে ওষুধ আছে
উমা উমা,
হ্যাঁ
কন্টিনিউ সেটাই খেলে
হুম,
চলো এবার।
কালকে তোমার।
কি হাসি, কি হাসি।
আরে বাবা রে,
এবার চিনে গেছে। প্রথম এসেই তো দেখেছো আসে না।
হুম, প্রথমে এসে একটু অচেনা অচেনা লাগে, তার মধ্যে আগের দিন রাখির দিনকে এসে একটুখানি ভয় পেয়েছে, একা কেউ ছিল না, তোমরা একটু কান্না করেছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য সেইটা মনে পড়ে গেছে ঢুকতে ঢুকতে।
না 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 না।
চলো
এই মমিদের এখান দিকটা কি যেন ওইখানে ওইখানে আছে মমিতা
বুনু বুনু, ওটা বুনু।
হুম,
বিছানায়, ওই কি যেন লিপস্টিক লিপস্টিক ওই যে ওই যে
কি গো? ও বাচ্চাগুলো খেলছিল বোধহয়। ও ঠিক আছে, হ্যাঁ বাচ্চাগুলো খেলছিল।
না না হ্যাঁ ওই যে ওই যে ওই দেখে আমাদের তুলে দাও তুলে দাও, আমি নাটক করে
হ্যাঁ ভুলে দেবো তো, আমাদের বাড়ি ভুলু আছে তো,
এত রাতে এসছিস, আমি যে কি খুশি।
আমরাও ভীষণ খুশি।
না সত্যি সত্যি তোমার বাড়ি বলে বললাম না।
আমাদের বাড়ি ভুলু আছে না,
টাটা।
তাই।
বাড়িতে ভুলু দেবো।
এই করে করে আমার শাশুড়িদের হাত করে নিচ্ছে।
হুম, আসো
আমার ধরে দাও একটু, ধরো। ওরে বাবা
আমার সোনা বাচ্চা, আমার
ক্যামেরা ধরতে পারছে না।
ওরে বাবালে, ওরে বাবালে।
সোনা বাচ্চা, ওরে বাবা রে।
আমার সারাদিন একটু
এর মনের ডাকের জন্যই আমরা হয়তো এই রাত্রিবেলা এসেছি, নাহলে সত্যি এই রাত্রিবেলায় হ্যাঁ
মন থেকে তাহলে এই রাত্রিবেলা কেউ ডাকে বলে দূর,
তো সত্যি কথা তুমি বলো।
সারাদিন খাটাখাটনির পরে।
হ্যাঁ এখন গুছিয়ে গেছে শুয়ে পড়ি।
আর আর একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে এটা না বললেই নয়, রাখির দিনকে যখন আমরা এসছিলাম তখন ও একটা গিফট পারপাস মানে ও যেটা দিয়েছিল সেটা নিয়ে কিছু মানে এমন মন্তব্য হয়েছিল যেখানে বলা হয়েছিল যে ওই তো দিয়েছে মানে পেস্ট্রি আর দুটো মিষ্টির মতন, সেটা নিয়ে গিফট গিফট কেন বললো মৌমিতা দি। তো সেটা নিয়ে একটু মানে এমনভাবেই কথাগুলো বলা হয়েছিল। আমি নিচে comment করেছিলাম যে দেখো এইভাবে বলো না, কারণ ও একটা মানে ও সেদিনকে পুরো বাড়িতে একা, ও সবার জন্য রান্না করেছে, তার পাশাপাশি শুধুমাত্র যে সোনু আর সুমনকে পড়িয়েছে সেটা না, ওপরে অমিতদাকে পড়িয়েছে, পাড়া থেকে ও সাত আট জনকে পড়ায়, মানে এখানে বক্সগুলোতে ভর্তি ছিল। আমরা যখন এসেছি বক্সগুলোতে ভর্তি ছিল। হয়তো দুপুরবেলার আয়োজন সবার জন্য না করতে পারো, কিন্তু আমাদের জন্য, ওপরে অমিতাদের জন্য, নিজেদের জন্য সব একা হাতে ও রান্না করেছে।
ওই আসো।
আর ও যতটা, ও দেখো ও কিন্তু আমাদের রক্তের সম্পর্কের কেউ না, কিন্তু কিছু কিছু সম্পর্ক হয় না, রক্তের সম্পর্ক না
ও ঠিক আছে,
তার থেকেও বেশি
হলেও তার থেকেও বেশি হয়ে যায়, ও কিন্তু আমাদের সেইটা। কারণ ও যেভাবে মন থেকে ডেকে ভাই দাদা সবার জন্য করেছে, সেটাই আমাদের কাছে অনেকটা। আর ভালোবাসার থেকে বড় গিফট আর কিচ্ছু হয় না।
অনেকটা ওর মধ্যে যাই থাক সেটার মধ্যে অনেক ভালোবাসা ছিল।
অনেক অনেক ভালোবাসা ছিল। আর ও নিজে পুরো এ টু জেড আয়োজনটা করেছে। আমাদের বাড়িতে কোনো নিয়ম নেই, ওই জন্য আমি দেখবে যখন রাখি পরাই তখন কিন্তু ওই প্রদীপ জ্বালিয়ে বা কিছু এগুলো করি না, যেহেতু আমাদের বাড়িতে আমি করছি ওটা, ওই জন্য করি না। ও নিজের ভাই দাদার মতন ভেবে যেগুলো করে সেটা সত্যি আমাদের মন প্রাণ ভরে যায়।
না সত্যিই ভালো লেগেছে, হ্যাঁ দেখে আমাদের ভালো লেগেছে।
ও আগের দিন আমাদেরকে ফোন করে কেঁদেছে পর্যন্ত যে আমি কি কিছু ভুল করলাম। তো তাই বলবো, হয়তো তোমরা মানে কি বলবো আমার এখানে কিছু বলার নেই, কিন্তু এমন কিছু comment করো না যেই comment মানুষ কষ্ট পায়। ও সত্যি আমাকে ফোন করে হাউমাউ করে কেঁদেছে, একদম ওরকম করবি না, চুপ কর।
আরে ঠিক আছে, এখন বুঝে গেছি।
না না ওগুলোকে একদম আরে
তোরা তো আমার সাথে আছিস, ব্যাস।
হুম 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 ওরা সবাই তোর সাথে আছে, সবাই বুঝেছে, ওখানে সবাই গিয়ে comment করেছে যে ওর মধ্যে দিদির ভালোবাসা ছিল, সবাই ওই কমেন্টগুলোর নিচে গিয়ে comment করেছে যে দিদির ভালোবাসা ছিল।
সেটাই, হ্যাঁ আমি এটা দেখেছি, তাদেরকে আমার thanks যে তোমরা এটা বুঝেছো, কিন্তু যে বোঝেনি, আমি শুধু ভাবলাম যে এরকমও মেন্টালিটির মানুষ হয়
তো যাই হোক, মন খারাপ করিস না।
যে পয়সা নিয়ে বিচার করে।
হ্যাঁ
আবার এসো কিন্তু মাসি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আমি
যে
সে যাবে যাবে করে,
ফিরে আবার এবার যাবো।
চল টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
করে গেলে না।
পয়সার উপরে মনের ভালোবাসা যেটা তুই দিয়েছিস সেটা অনেকেই দিতে পারে না। চল এবার, হ্যাঁ তুই যেটা করেছিস বলছি না, সেটা মন থেকে করেছিস।
আরে ওই দামি দামি ওইসব দিয়ে কি হয়, এটা আলাদা জিনিস।
দামি দামি অনেক কিছু দেওয়া যায়, তার মধ্যে মন থাকে না অনেক সময়। তো চলো এখন আমরা দুগ্গা দুগ্গা করে বেরোই,
ওই ঘরে যাবেন, ওই ঘরটা কিন্তু আমি ভয় ভয় পাচ্ছি।
দাও
রাত অনেক হয়েছে,
বারোটা পনেরো,
এইদিকে যাবো, এইদিকে যাবো।
এগারোটা পনেরোই বাড়ি থেকে বেরিয়েছি, এখন বারোটা
বারোটা পনেরো বাজে।
দাও, খুশি করে এনাকে দিয়ে দাও।
এই
ঘরে
হ্যাঁ না
দাও নাম্বারটা দাও।
শাড়ি পরে বেরিয়ে এসেছি, এটা ওর
চলো।
আসলাম।
বালিশ নিয়েছে বলে অ্যানিও বালিশ নিয়েছে কোলে, দেখছো? একদম কপি ক্যাট বলি না, আমার একদম কপি ক্যাট। না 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 না, ওটা একদম না, একদম না। লেগে যাবে মামা, ওটা ভারী মা, ওটা লেগে যাবে, তুমি তুলতে পারবে না, ওটা ভারী মা। আরে নিজের কোনো খাবারই ভালো লাগে না, নিজের জলটুকুও ভালো লাগে না। ও বড়দের কোথায় জলের বোতল, এমনকি জগ থেকে জল খাওয়ার বায়না করে মাঝে মাঝে, জানো? দেখো ওখানে রাখা আমার মাথার সামনে আমার জলের বোতলটা, ও ওটাকে ওখান থেকে টেনে বের করে এনে প্রত্যেক দিন রাত্রিবেলা একবার করে এই বায়নাটা করবে যে আমাকে এখান থেকে একটু জল দাও। সর্বনাশ, ani তো বাহুবলী পুরো।
No. Did no.
ইয়া,
No.
এটা দিয়ে নাকি আমি চা বিদ্যুৎ খাবো বলো?